থাকবেই তো, এখানে তো আনঅর্গানাইজ হাজার হাজার, কলকাতা মানেই তো কারো জায়গিরদার নয়। কলকাতাও রাষ্ট্রবাদী এবং নরেন্দ্র মোদীজি। গতবারে কলকাতায় কোভিডের থার্ড ওয়েভের জন্য আমাদের ভোটাররা ভোট দিতে পারেনি, মোদিজি ক্যাম্পেইন করতে পারে।
আজকে কি নির্বাচনের রূপরেখা তৈরি হওয়ার সম্ভাবনা আছে বলে মনে করা হচ্ছে?
না না, সেটা পার্টির ইন্টারনাল মিটিং তো আপনাকে আমি বলবো না। নিশ্চিতভাবে আগামী 4 মাসের মধ্যে নির্বাচন হবে, 4-5 মাসের মধ্যে এপ্রিল মেতে, তার তো আলোচনা হবেই। রাজনৈতিক দল যারা নির্বাচনে লড়ে তাদের লক্ষ্য থাকবে, সেটা কি পরিকল্পনা, কেন পরিকল্পনা, সেটা not for press, সেটা কার্যক্ষেত্রে আপনারা দেখতে পারবেন। ঠিক আছে, ভালো থাকবেন।
পেছাও পেছাও পেছাও।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বক্তব্য আপনাদের সামনে আমরা তুলে ধরছিলাম যে গুরুদ্বারাতে কিছুক্ষণ আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah তিনি উপস্থিত হয়েছিলেন এই বীরবাল দিবসকে কেন্দ্র করে। সেখানেই কথা বলতে শোনা গেল শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা। আর এই মুহূর্তে একেবারে সরাসরি কালীঘাটের দিকে নজর রাখবো। বিট্টু আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। বিট্টু, এই মুহূর্তে কতটা তৎপরতা নজরে আসছে? ইতিমধ্যেই তো গুরুদ্বারা থেকে রওনা দিয়ে দিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ও বিজেপি সর্বভারতীয় সভাপতি।
দেখো, এই মুহূর্তে বাইরে লকেট চট্টোপাধ্যায়কে দেখা যাচ্ছে, তিনি এসে পৌঁছেছেন। আর কিছুক্ষণের মধ্যে Amit Shah এসে পৌঁছাবেন, জেপি নাড্ডা এসে পৌঁছাবেন। তার আগে যে প্রস্তুতি রীতিমতো তুঙ্গে, পুলিশের তরফে গোটা এলাকার নিরাপত্তার ঘেরাটোপে ঘিরে ফেলা হয়েছে এবং যে ছবিটা দেখা যাচ্ছে ব্যারিকেড, তার পাশাপাশি দড়ি দিয়ে সে ব্যারিকেড বেঁধে রাখা হয়েছে। অর্থাৎ গুরুত্বপূর্ণভাবে যে ছবিটা ধরা পড়ছে এই মুহূর্তে, আর কিছুক্ষণের মধ্যেই Amit Shah এসে পৌঁছাবেন, জেপি নাড্ডা এসে পৌঁছাবেন, তার পাশাপাশি বিজেপি রাজ্যে যারা হেভিওয়েট নেতৃত্বরা রয়েছেন তারাও পৌঁছাবেন। অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে নিরাপত্তা ব্যবস্থায় যাতে কোনো ফাঁকফোকর না থাকে তার জন্য প্রস্তুতি তুঙ্গে। যে লাল গালিচা পাতা হয়েছে সেই সামনেটা তুমি দেখতে পাচ্ছ ফাঁকা অবস্থায় রাখা হয়েছে, সেখান থেকে কোনো সাধারণ মানুষের প্রবেশ নেই, কেবলমাত্র পার্টির যারা কর্মীরা রয়েছেন, যারা মূলত এই দায়িত্বে রয়েছেন কালীঘাটের, সেই দায়িত্ব সামলাতেই তারা এই মুহূর্তে এই লাল গালিচার ওপর দিয়ে হাঁটাচলা করছেন। এবং লকেট চট্টোপাধ্যায়কে দেখতে পাচ্ছি, ভারতী ঘোষকে দেখতে পাচ্ছি, তিনি এই মুহূর্তে মহিলার যারা কার্যকর্তারা রয়েছেন তাদের সঙ্গে রীতিমতো সেই ব্যারিকেডের পেছনে দাঁড়িয়ে রয়েছেন এবং Amit Shah এর জন্য অপেক্ষা করছেন। আমরা একটু আগে শঙ্খধ্বনি শুনতে পাচ্ছিলাম, যেটা জানতে পাচ্ছি যে Amit Shah প্রবেশের সময় বা জেপি নাড্ডা প্রবেশের সময় সেই শঙ্খধ্বনি বাজানো হবে এবং তারপর পুজো এবং পুজোর পরবর্তী ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে বিজেপির, যেখান থেকে নির্বাচনী রূপরেখা তৈরি হবে। প্রিয়াঙ্কা একটু আগে যেই শুভেন্দু অধিকারী প্রতিক্রিয়া নিচ্ছিলেন এবং সেখানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী যে বিষয়টা বলছিলেন যে নির্বাচনের পূর্বে যে প্রস্তুতি, সে প্রস্তুতি অবশ্যই হবে এবং এক্ষেত্রে দাঁড়িয়ে সেটা কার্যক্ষেত্রে দেখা যাবে, সেটা not for press. অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে আজকে যে নির্বাচনের প্রস্তুতি সংক্রান্ত যে ব্লুপ্রিন্টটা তৈরি হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে এবং এখান থেকে প্রার্থী তালিকার একটা নির্দিষ্ট করা হবে, যেটা আমরা এখনো পর্যন্ত খবর পাচ্ছি। এই মুহূর্তে যে ছবিটা আমার ভিডিও জার্নালিস্ট তুলে ধরছে খুবই গুরুত্বপূর্ণভাবে তুমি দেখতে পাচ্ছ, একের পর এক যারা সিকিউরিটি রয়েছেন তারা এই মুহূর্তে তাদের যে ডিউটি সেই ডিউটি স্থানে রয়েছেন। সেন্ট্রাল সিকিউরিটি আধিকারিক থেকে শুরু করে রাজ্য সিকিউরিটি যারা রয়েছেন প্রত্যেকেই এই মুহূর্তে Amit Shah এর যে প্রবেশস্থান সেই প্রবেশস্থানে এসে হাজির হয়েছেন এবং তাদের তরফে গোটা বিষয়টা নজরে রাখছে। সিকিউরিটির বিষয়টা আরেকবার তোমাকে বলবো যে দুটো জায়গা, Amit Shah যে প্রবেশস্থল তার দুই ধারে ডান দিকে এবং বাঁদিকে ব্যারিকেড করে রাখা হয়েছে, একটা প্রেস মিডিয়ার জন্য, অন্যদিকে দাঁড়িয়ে যারা বিজেপি কর্মীরা রয়েছেন, সমর্থকরা এবং মহিলা মোর্চার যারা কর্মীরা রয়েছেন প্রত্যেকে এসে হাজির হয়েছেন এবং প্রত্যেকের তরফে একটাই বক্তব্য যে যাতে এই রাজ্যে যে অপশক্তি তার অবসান ঘটুক এবং সেই কারণে Amit Shah আসছেন অপশক্তির অবসান ঘটাতে। এবং অর্থাৎ যে প্রতিক্রিয়া আমরা নিচ্ছিলাম সেই প্রতিক্রিয়ার তরফেই তাদের এই বক্তব্য পেশ করা হচ্ছিল। অন্যদিকে দাঁড়িয়ে বিভিন্ন যে মাল্টি স্টোরির বা বহুতল বিল্ডিং রয়েছে সেখানে পুলিশের আধিকারিকরা রয়েছেন, নজরে রাখছেন। বাড়ায় ভিউ থেকে ড্রোনের মাধ্যমে নজরদারি চলছে, অন্যদিকে দাঁড়িয়ে সিসিটিভির মাধ্যমে নজরদারি চলছে, মেটাল ডিটেক্টর দিয়ে চেকিং করা হচ্ছে যারা প্রবেশ করছেন, পার্টি যারা নেতৃত্বরা রয়েছেন তাদেরকেও মেটাল ডিটেক্টর দিয়ে চেক করা হচ্ছে। অর্থাৎ সার্বিকভাবে যে ছবিটা ধরা পড়ছে, আর কিছুক্ষণের মধ্যে Amit Shah, জেপি নাড্ডা এসে পৌঁছাবেন, তার আগে যা যা প্রস্তুতি নেওয়া দরকার সমস্ত প্রস্তুতি রীতিমতো তুঙ্গে, কেবলমাত্র সময়ের অপেক্ষা। বলা বাহুল্য যে এই কালীঘাট চত্বর একটা high security zone, high security zone এই কারণে মন্দির থেকে ঢিলছোটা দূরত্বে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। এবং তুমি জানো যে বারবার দেখা গিয়েছে যে বিভিন্ন কেন্দ্রীয় নেতৃত্ব যখন রাজ্যে এসেছেন তখন বারবার তাদের কনভয় আক্রমণের শিকার হয়েছে এবং এক্ষেত্রে দাঁড়িয়ে জেপি নাড্ডা এবং Amit Shah উভয় হাই সিকিউরিটির হাই প্রোফাইল পলিটিশিয়ান এবং তাদের গাড়িতে যাতে এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য পুলিশের যে নজরদারি সকাল থেকেই ছিল আটোসাটো। গোটা এলাকা পুলিশের ঘেরাটোপে রয়েছে। অন্যদিকে দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি বিজেপি দলীয় পতাকা এঁটে দেওয়া হয়েছে। অন্যদিকে দাঁড়িয়ে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, Amit Shah, জেপি নাড্ডা সহ বিভিন্ন যারা নেতৃত্ব রয়েছেন তাদের কাট আউট দেখতে পাচ্ছি যে মন্দির চত্বরের চারিপাশে সেঁটে দেওয়া হয়েছে। অর্থাৎ এই মুহূর্তে আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই অন্যান্য যারা বিজেপি রাজ্য নেতৃত্বরা রয়েছেন তাদের সঙ্গে বিজেপির দুই হাই প্রোফাইল পলিটিশিয়ান অর্থাৎ জেপি নাড্ডা এবং Amit Shah কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তারা কালীঘাট মন্দিরে প্রবেশ করবেন, পুজো দেবেন এবং তারপর তাদের গন্তব্যস্থল আমরা যেটা জানতে পারছি ওয়েস্টিন হোটেল এবং সেখানেই গুরুত্বপূর্ণ বৈঠক, সেই বৈঠকের মাধ্যমেই যে লোকসভা সমাধান সূত্র তা বেরিয়ে আসবে। বলা বাহুল্য যে পাঁচ রাজ্যের নির্বাচনের পর বিজেপির তরফে একটা কৌশল নেওয়া হচ্ছিল যে পশ্চিমবঙ্গে তাদের যেভাবে মাটি শক্ত কিভাবে করতে হবে তার পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে ইতিমধ্যে বিভিন্ন ক্ষেত্রে যেই লোকসভার ক্যান্ডিডেট তা ঠিক করার একটা প্রয়াস চালানো হচ্ছে এবং এক্ষেত্রে বিভিন্ন রিপোর্টও আজকে একটা জমা দেওয়া হবে, যেটা আমরা সূত্র মারফত জানতে পারছি। এক্ষেত্রে দাঁড়িয়ে বিজেপির যারা রাজ্য নেতৃত্ব রয়েছেন সেই রিপোর্ট তারা তৈরি করেছেন, জেলাওয়ারি রিপোর্ট, রাজ্যের প্রেক্ষিতে সামগ্রিক রিপোর্ট, সেই রিপোর্ট জমা দেওয়া হবে। কোন কোন ক্ষেত্রে কি কি খামতি রয়েছে সে খামতি নিয়ে আলোচনা হবে। কিছুক্ষণ আগে লকেট চট্টোপাধ্যায়ের সঙ্গে কথা হচ্ছিল, তিনি বলছিলেন যে আজকে মূলত Amit Shah এর কাছে সেই বার্তায় পৌঁছে দেওয়া হবে যে আমরা যেই ছবিটা দেখতে পাচ্ছি আর কিছুক্ষণের মধ্যেই প্রবেশ করবেন Amit Shah, তার যে প্রস্তুতি তুঙ্গে। তবে তোমাকে যেটা বলছিলাম যে Amit Shah এবং জেপি নাড্ডার কাছে যেই তথ্যটা তুলে ধরা হবে আজকে বিজেপি রাজ্য নেতৃত্বের তরফে যে একসঙ্গে কাজ করব এবং এই বিষয়টাই আজকে বিশেষভাবে নজরে রাখা হচ্ছে। এবং আরেকটা ছবি আমি এই মুহূর্তে কালীঘাট মন্দিরের চারিপাশে দেখতে পাচ্ছি, যখন বিজেপির পতাকা বিভিন্ন জায়গায় এঁটে দেওয়া হয়েছে ঠিক একই সময় তৃণমূলের বেশ কিছু পতাকাও লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ এখানে মূলত বলা বাহুল্য যে দুই যুযুধান দুই পক্ষ সম্মুখ সমরে যাবে লোকসভা নির্বাচনে এবং তার আগে যে প্রস্তুতি, সেই প্রস্তুতি তুঙ্গে। Amit Shah আবার কিছুক্ষণের মধ্যে প্রবেশ করবেন, জেপি নাড্ডা প্রবেশ করবেন এবং তারপর গুরুত্বপূর্ণ সেই বৈঠক, সেই বৈঠকের আগে এই পুজোটাকেই বেশ তাৎপর্যপূর্ণভাবে দেখছেন বিজেপির নেতৃত্ব এবং মহিলা মোর্চার যারা আধিকারিকরা রয়েছেন তাদের সঙ্গেই কথা হচ্ছিল এবং তারা বলছিলেন যে অশুভ শক্তির বিনাশ ঘটাতে হবে। এই মুহূর্তে বুঝতে পারছি, এই মুহূর্তে যে ছবিটা, এই যে Amit Shah এসে পৌঁছে গিয়েছেন, সেই কনভয় এই মুহূর্তে ভিডিও জার্নালিস্ট রবি শর্মা দেখাচ্ছে, কনভয় ঢুকলো Amit Shah, জেপি নাড্ডার কনভয় ঢুকলো, একের পর এক সিকিউরিটি তারা প্রবেশ করছেন ধীরে ধীরে। এই মুহূর্তে Amit Shah এর ছবি, Amit Shah এবং জেপি নাড্ডা একই সঙ্গে একই গাড়িতে বসে রয়েছেন এবং তারা প্রবেশ করছেন এবং বিজেপি নেতৃত্বের তরফে দেখা যাচ্ছে যে তারা স্লোগানিং করছেন। Amit Shah প্রবেশ করছেন, ভিডিও জার্নালিস্ট রবি শর্মা সেই ছবিটা দেখাচ্ছে গুরুত্বপূর্ণভাবে। দেখতে পাচ্ছি Amit Shah, জেপি নাড্ডা একই সঙ্গে কালীঘাট মন্দিরে প্রবেশ করছেন এবং পুষ্প বৃষ্টি করা হচ্ছে মহিলা মোর্চার যারা সদস্যরা রয়েছেন তাদের তরফে। সেই ছবি, উলুধ্বনি, শঙ্খধ্বনি সেই, এবং তার পাশাপাশি Amit Shah এই মুহূর্তে হাত নাড়ছে মহিলা মোর্চার যারা আধিকারিকরা রয়েছেন তাদের জন্য এবং সিকিউরিটি যারা রয়েছেন তারা যাতে মন্দিরের ভিতরে প্রবেশ না করেন আর্মস হাতে, সেই বিষয়টাও Amit Shah এই মুহূর্তে উল্লেখ করলেন। দেখতে পাচ্ছি Amit Shah এই মুহূর্তে সুকান্ত মজুমদার, তার পাশাপাশি বিজেপি একাধিক নেতৃত্ব তাদেরকে দেখা যাচ্ছে, মঙ্গল পাণ্ডেকে দেখতে পাচ্ছি। একের পর এক, একের পর এক বিজেপি হেভিওয়েট নেতারা তারা এই মুহূর্তে কালীঘাট মন্দিরে প্রবেশ করছেন। দেখতে পাচ্ছি শিশির বাজুরিয়া তিনিও প্রবেশ করছেন, লকেট চট্টোপাধ্যায় রয়েছেন, অন্যদিকে দাঁড়িয়ে ভারতী ঘোষ তিনি রয়েছেন মহিলা মোর্চার সঙ্গে প্রবেশ করলেন এবং এই মুহূর্তে পুজো দেবেন Amit Shah. সেই ছবিটা গুরুত্বপূর্ণ, যেটা সময় বলা হচ্ছিল যে সময়টা যে 11:45 থেকে 12টার মধ্যে, এই মুহূর্তে 12:10 বাজে Amit Shah কালীঘাট মন্দিরে প্রবেশ করলেন, জেপি নাড্ডা কালীঘাট মন্দিরে প্রবেশ করলেন, সমর্থকদের উদ্দেশ্যে হাত নাড়লেন এবং তারপর পুজো দিয়ে তাদের গন্তব্যস্থল বিজেপির গুরুত্বপূর্ণ সেই বৈঠক, এবং সেই বৈঠক থেকেই মূলত আজকের যেই লোকসভা রণকৌশল তার নির্ধারণ হবে। দেখা গেল যে Amit Shah তিনি প্রবেশ করলেন এবং ঠিক মন্দিরের সামনে দেখতে পাচ্ছি তার কনভয় দাঁড়িয়ে রয়েছে, একই গাড়িতে Amit Shah এবং জেপি নাড্ডা। এবং গুরুত্বপূর্ণ রাজনৈতিক আজকে একটা আলোচনা হওয়ার কথা রয়েছে বিজেপির অভ্যন্তরে, কারণ দুই হেভিওয়েট নেতার উপস্থিতিতে বিজেপি রাজ্য নেতৃত্ব তাদের যেই সমস্যা, তাদের যে বক্তব্য, তাদের যে বিষয়বস্তু সমস্ত কিছু উত্থাপন করবেন দুই নেতৃত্বের কাছে এবং তার আগে পুজো দিয়ে সেই কর্মসূচি বা সেই মিটিংয়ের সূচনা অত্যন্ত রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ অন্তত বিজেপি মহলের কাছে। দেখতে পাচ্ছি একের পর এক সৌমিত্র খাঁ এই মুহূর্তে প্রবেশ করছেন কালীঘাট মন্দিরে। সৌমিত্র খাঁর গাড়ি এই মুহূর্তে কনভয় এসে মন্দিরের সামনে এসে দাঁড়িয়েছে এবং সৌমিত্র খাঁ তিনি দেখতে পাচ্ছি তিনি কালীঘাট মন্দিরে প্রবেশ করছেন এবং আরও বিজেপি নেতৃত্ব তারা একে একে আসছেন। অত্যন্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ ছবি এই মুহূর্তে, যেটা আমরা জানতে পারছি পুজো দিয়েই গন্তব্যস্থল ওয়েস্টিন হোটেল এবং সেখানে গুরুত্বপূর্ণ বৈঠক। তুমি দেখতে পাচ্ছ নিরাপত্তা ব্যবস্থা আটোসাটো করা হয়েছে, মহিলা মোর্চা যারা রয়েছেন তাদের তরফে স্লোগানিং করা হচ্ছে, শঙ্খধ্বনি বাজছে, শঙ্খধ্বনি শুনতে পাচ্ছি। অর্থাৎ যেই ছবিটা গুরুত্বপূর্ণভাবে এই মুহূর্তে উঠে আসছে কালীঘাট মন্দিরের সামনে, আজকে গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে বিজেপি, তার আগে এই Amit Shah এর কালীঘাট মন্দিরে পুজো দেওয়া, জেপি নাড্ডার পুজো দেওয়া রাজনৈতিকভাবে একটা বার্তা বহন করছে। বিজেপি নেতৃত্বরা রয়েছেন, কর্মী সমর্থকরা রয়েছেন, প্রত্যেকে এসে উপস্থিত হয়েছেন এবং Amit Shah তার পাশাপাশি জেপি নাড্ডাকে পুষ্পবৃষ্টির মাধ্যমে সম্বোধন জানানো হলো এবং শঙ্খধ্বনির মাধ্যমে স্বাগত জানানো হলো। দেখতে পাচ্ছি যে সেন্ট্রাল সিকিউরিটি ফোর্স তারা রয়েছেন, পুলিশের সঙ্গে কথা বলছেন। অন্যদিকে দাঁড়িয়ে বার্ড আই ভিউ থেকে যেরকমভাবে নজরে রাখা হচ্ছিল গোটা বিষয়টা, এই মুহূর্তে সেই নজরদারি চলছে। Amit Shah ভিতরে পুজো দিচ্ছেন, যে খবর আমাদের কাছে মিলছে, এবং সে পুজোর প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে এবং অন্যদিকে দাঁড়িয়ে বাইরে কর্মী সমর্থকদের ভিড়। এই মুহূর্তে পুজো দিয়ে এসে বেরিয়ে আসার পর Amit Shah সাধারণ মানুষের উদ্দেশ্যে, অর্থাৎ এখানে যারা বিজেপি কর্মীরা রয়েছেন তাদের উদ্দেশ্যে কোনো বার্তা দেন কিনা সেই অপেক্ষায় বিজেপি মহিলা মোর্চার কর্মীরা দাঁড়িয়ে রয়েছেন, বিজেপি কর্মী সমর্থকরা দাঁড়িয়ে রয়েছেন। একের পর এক ছবি সামনে উঠে আসছে এবং নিরাপত্তা ব্যবস্থাটা খুব আটোসাটো করে দেওয়া হয়েছে, সেই ছবিটাও রবি এই মুহূর্তে তুলে ধরছে। বলা বাহুল্য যে বৈঠকটা আজকে রয়েছে, তোমাকে আমি জানিয়ে রাখবো যে এই বৈঠকে মূলত দুটি বিষয় নির্ধারণ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। প্রথমত বিজেপি যারা রাজ্য নেতৃত্বরা রয়েছেন তারা একটি রিপোর্ট তৈরি করেছেন, সেই রিপোর্ট পেশ করা হবে। অন্যদিকে দাঁড়িয়ে যে খামতিগুলো রয়েছে সেই খামতির সমাধান সূত্র কি করে বেরিয়ে আসবে সেই বিষয়টা নিয়ে যেমন আলোচনা হওয়ার কথা রয়েছে, একই সঙ্গে একটা রিপোর্টের পাশাপাশি যে একই সঙ্গে কাজের যে বার্তা, সেই বার্তা বিজেপি নেতৃত্বের তরফে দেওয়া হবে। বলা বাহুল্য আজকের এই কালীঘাটে পুজো দেওয়া এবং তারপরে গুরুত্বপূর্ণভাবে মিটিং বা একের পর এক কর্মসূচি, সমস্তটা মিলিয়ে রাজনৈতিকভাবে আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
একেবারে তাই বিট্টু, এবং সবার প্রথম সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছে রিপাবলিক বাংলা, যখন কালীঘাট মায়ের মন্দিরে প্রবেশ করছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এবং বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। সমস্ত রকমের অপশক্তি নির্মূল হোক এবং সেই কামনা করে আজ পুজো দিচ্ছেন তারা। ইতিমধ্যে নিরাপত্তা ব্যবস্থা যতটা আটোসাটো করা হয়েছে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরেছি। নিরাপত্তা ব্যবস্থার দিকে বিশেষ নজর দেওয়া হয়েছে। হেভিওয়েট দুই নেতা তাদের উপস্থিতি, ড্রোন উড়িয়ে নজরদারি চলছে। পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা এমনকি সেন্ট্রাল ফোর্সে তারা ঘটনাস্থলে রয়েছেন। বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস এবং কালীঘাট মন্দিরে প্রবেশের আগের মুহূর্তের ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। সবার প্রথম যখন উপস্থিত যারা রয়েছেন বিজেপির সমর্থকেরা, মহিলা মোর্চার যারা সদস্যরা, তাদের হাত জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah.